কি করি, গলা কথার মধ্যে আটকিয়ে গেছে, উনি আঙুল দিয়ে মেরে চলে যাচ্ছে। আল্লাহ ভালো জানে কি বললো। তো যাই হোক, ওনার পানের নেশা লেগেছে, এক দোকানে যে বলছে, ভাই একটা পান দেন তো, পান পান পান। এখন দোকানদার মেলা রাগিত মানুষ, তাকিয়ে দেখে আঙুল তাকিয়েই যাচ্ছে। দোকানদার বলছে, ভাই আপনি খয়ের খান? কাস্টমার বললেন, না আমি ইমরান খান। আমার বক্তব্য ছিল, উনি যদি ইমরান খান হয়, আমি তো মুজিবর রহমান, আমি আপনাদের ছোট ভাই, সারা জীবন বলে যাব, আপনারা যতদিন আমার জন্য আছেন, সরি আপনারা যতদিন আমার জন্য না, আমি আপনাদের জন্য যতক্ষণ পর্যন্ত আল্লাহ রেখেছে, জানি না। আমার মন প্রাণ উজাড় করে গান গাইতে দাও আল্লাহ আমারে, আমার গান শুনে কেউ যদি আসে ইসলামের পথে, হে আল্লাহ ইসলামের পথে, মন প্রাণ উজাড় করে। এই দোয়াটা তো করবেন আপনারা ইনশাল্লাহ। সারা বিশ্বে জুড়ে আছে ইসলাম ধর্মের সুনাম, সেই সুনাম ধরে রাখতে গাইব আমরা কোরআনের গান। ঠিক না ভাই? আমরা সবসময় কোরআনের গান গাইব, আল্লাহ ভরসা, কোনো অসুবিধা নেই। আমরা ধরেন আজ থেকে আঠারো বিশ বছর আগে যখন ছাত্র ছিলাম, তখন কিন্তু বাংলাদেশের চারটে গাড়ির নাম জানতাম না, নসিমন, করিমন, আলম সাধু, নাটাহানা, ঠিক জানতাম জানতাম না। তখন আমরা কি করতাম, আমরা ওই স্কুলে যেতাম আপনার বাসে করে, আবার স্কুল ছুটির পরে বাসে করে আসতাম। এখন দেখা গেল বাবু ওই লোকাল বাসের হাতে এই এত সময় থাকে যে যাচ্ছি যাওয়া না, না গেলে কি হবে দেখবেন এরম করে, মনে হয় প্রথমে চলেই গেল। তো পোলাপান আমরা যারা ছাত্রছাত্রী ছিলাম, আমরা বাসে উঠতাম, বড় বাসে চড়তাম না, লোকাল বাসে চড়তাম, সিট পেতাম না, রড ধরে দাঁড়িয়ে থাকতাম। এক চাচা উঠেছে বাসে, চাচা মা সামনে, এখন ওই ঝুলি মুলি ঝুলি মুলি করতেছে, আমরা তো জোরে জোরে থাবড়াই, আরে যাও যাও যাচ্ছে না এখানে, যাও যাও যাচ্ছে না এখানে, যাই না। তো ড্রাইভার গেছে রাইগে ছাড়িয়েছে জোরে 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 জাতি জাতি ভনাক করে এক গরু দৌড় মেরেছে, ড্রাইভার কক করে বের করেছে। করলি সামনে ছিল চাচা হুবড়িকে পড়েছে ইঞ্জিন কভারের কারবারে, পিছনে ছিল ছাত্র চাচার কারবার পড়েছে। এখন ছাত্র বলছে চাচা সরি সরি, চাচা বলছে
সরি সরি করে তো ঘাড়ের ফাড়ে সরলি হারে, আর কনে সরবো হারে।
তো যাই হোক, চাচার পাঞ্জাবির গায়ে যে ধুলোবালিগুলো লাগছিল ঝেড়ে পুষে দেওয়া হলো।
অডিয়েন্স ব্রেক করেন একটু।
এরপরে এখন সুপারভাইজার বললেন, হ্যাঁ দেখি ভাইয়া আপনার ভাড়াটা, ও ভাইয়া আপনার ভাড়াটা, এই চাচা তোমারটা দাও। এখন যে ছাত্র চার টাকার ভাড়া দু টাকা দিচ্ছে, কি ব্যাপার ভাই দু টাকা দিচ্ছেন কেন? আমি ভাই স্টুডেন্ট মানুষ, বেকার সলফল, আমি লেখাপড়া করি, আমি ছাত্র মানুষ, আমি তো হাফ ভাড়াই দেবো। চাচার কাছ থেকে চাচা দিচ্ছে এক টাকা।
সুপারভাইজার কথা, চাচা আপনি কোন জায়গা যাবা? তো চাচা বললো
ও সেটা জায়গা যাবে, আমি সেটা যাবো।
আরে মহাযন্ত্রণা, বেকার সলবল ছাত্র মানুষ তো হাফ বাড়াই দেবে দু টাকা, তুমি এক টাকা খেয়ে দাও। চাচা কয় হ্যাঁ ছাত্র।
ও ছাত্র, ওরে ছাত্র যদি দুই টাকা দেয়, আমি যে ছাত্র রাখবো আমি কত দেবো? হ্যাঁ রে।
হ্যাঁ, এই কথাটা এই জন্য বলেছি, ছোট ছোট ভাই বোন তুমি করেই বলি, যেহেতু তোমরা আমাদের বয়সের ছোট, আমাদের বাবা আমাদের মা একটা শিক্ষা দিয়েছে, ঘাটের ভাড়া মারবা না, বাসের ভাড়া মারবা না। তার মানে কি, সন্নির উপর ভাসতে ভাসতে যাই তো আমরা বাসে উঠে, আমার কাছে যদি না থাকে সুপারভাইজারকে যদি বলি ভাই প্লিজ আমার কাছে নাই, সুপারভাইজার আরো আদর করবে, মিথ্যা বলার দরকার নেই। কি বাচ্চারা বুঝতে পারবো আমার কথা? আজকে একটা সত্য কথা বলে যাই, আল্লাহ বাঁচে রাখলে আবার হয়তো দেখা হবে, দোয়া করি আপনাদের আল্লাহ হায়াত রাজ করুক, সুস্থ রাখুক ইনশাল্লাহ, নেক হায়াত রাজ করুক। আমি একটা কথা কয়ে যাই, সন্তানের কথা কয়ে যাই, পারলি আমার মতো সাইডে বিয়ে করবেন, না পারলে একটা বিয়ে করবেন, আর যদি তাও না পারো রোজা রাখবা। এখন মূল কথা দেখেন ভাই, হঠাৎ করে ভাই আমেরিকায় গেলাম, আমি চিন্তাও করতে পারি না আমি আমেরিকা চলে যাবো, আমেরিকা চলে গেছি। যাওয়ার পরে বাবু বাংলা কথা কওয়া লোক খুঁজতেছি, কনে একটা বাংলা কথা কওয়া লোক পাই কম তো, তাকিয়ে দেখি মাইকেল জ্যাকসন চা খাচ্ছে, হা হা চার দোকানে। আরে দেখ ভালো হইলো, ও শিল্পী মানুষ, কথাকে মজা হবে। ও হো মাইকেল জ্যাকসন না গো, ও তো মরে গিয়েছে। তবে হ্যাঁ, ওনার জন্য ইনশাল্লাহ দোয়া করি, আল্লাহ ওনার আত্মায় শান্তি দেবেন।